দর্শক বন্ধুরা, আজকে 27শে জুন, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার মেসাস অপু ট্রেডার্সে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। নতুন যারা দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
খাইছো কত?
তো বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে আজকে আমাদের পুরো ভিডিওটি দেখতেছেন। ভাইয়া কেমন আছেন?
এই তো ভালো, ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া? তো আজকে তো 27শে জুন, তো কি খবর আজকের বাজারে ভাইয়া পেঁয়াজের?
জি। আজকে তো শুক্রবারে বেচা কিনা, শুক্রবারে একটু কম থাকে শ্যামবাজারে, তবে বাজার আছে গতকালকে থেকে 1-2 টাকা বাড়তি।
হুম হুম একটু বাড়ছে।
হ্যাঁ,
আজকে কত সর্বোচ্চ উপরে কত বাজার?
সর্বোচ্চ 44-45 টাকা বিক্রি করছে,
44-45 টাকা আজকে বিক্রি করছেন। নিচে আছে কত?
নিচে 41 টাকা নিচে বিক্রি করে নিয়েছে।
আজকে 41 নিচে বিক্রি করছেন। ভালো কোনটা সবচেয়ে?
ভালো বুঝে যে এটা আছে।
এইটা না?
হ্যাঁ, এটা ফরিদপুরের বাসাটা বাছাই করা
এইটা কোথার? এইটা ফরিদপুরের একদম বাছাই কিন্তু। এইটা আজকে 44 টাকা, 44-45 টাকা এইটা।
44-45।
আচ্ছা, এরপরে এই পাশের গুলা
এবার যে এটা আছে 43 টাকা বিক্রি করছে, ভিতরেরটা আছে 42 টাকা।
এইটা বিক্রি করছেন, এইটা 43 টাকা, ভিতরেরটা 42 টাকা,
হ্যাঁ, তারপরে এটা আছে 42।
এইটা হইছে 42 টাকা এইগুলাও।
জি,
তো এখন দাম দেখতেছি ভাইয়া একটু কমে বাড়ে।
কাঁচামালের তো এটা ধর্ম, একবার বাড়বে একবার কমবে।
হুম হুম
মাসের শেষের দিকে ছিল, দেখা গেছে যে বাজার একটু কম ছিল, আবার সামনে মাসের শুরুর দিকে একটু দেখা গেছে বাড়তে পারে।
হুম হুম
আর হ্যাঁ, আবার 3-4 দিন বাজার অনেক গজব ছিল, 37, 38, 40, 42 মাথায় ছিল।
মানে 1-2 তারিখ বাড়তে পারে,
আবার যে দুদিন এই গজবটা কাটে গেছে, মানে আপনার মালের যেমন চাপ ছিল ওই চাপটা কমে গেছে, কমার পরে এখন ধরেন বাজার 2-1 টাকা একটু বাড়তেছে, আরো হয়তো 2-1 টাকা বাড়তে পারে, আবার 45, 46 এরকম হতে পারে।
2-3 দিন আগে। হুম বাড়তে পারে। হুম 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 ব্যাপার নিয়ে তো বিশাল বিপদের ভিতর আছে ভাই।
বিপদে আবার বিভ্রান্তিতেও পড়ে যায়, এরকম বাজার এত কমে যায় হঠাৎ করে, আবার এত বাইরে যায়, মানে বাড়ার সময় কিনা, বাড়ার সময় যখন কিনে তখন এসে এখানে কম পায়, আবার যখন কমের সময় থাকে তখন যে হাটে মাল থাকে না, কিনতে পারে না, মানে লাভ আর করতে পারে না, মানে ব্যাপারীদের লাভের কোনো অংশই নেই, এটা অবস্থা, কোনোভাবে লাভ করতে পারে না।
হুম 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 বিভিন্ন সমস্যা আছে।
মানে এই জায়গায় বাজারে মনে করেন যে কালকে একটু বাড়বে মনে হচ্ছে, আশা করতেছে যে 45 হবে, হাটে কালকে 45 হয়ে বসে থাকবে না, হাটে দেখা গেছে 44, 45 হয়ে বসে থাকে, কিনতে পারে না,
হুম হুম হাটে কিনতে পারতে আছে না। হাটের বাজারের সাথে শ্যামবাজার বা পাইকারি বাজারের দামের কোনো মিল পাওয়া যায় না।
মিল পাওয়া যায় না। ওই যে মানে বললাম কি, এটা যদি কেউ দেখা গেছে রিস্ক নিয়ে কিনে রাখে যে না বাজার 1500 হয়েছে আমি কিনে থুয়ে দিই, আর 2 দিন পরে আবার পাঠাবো, 2 দিন পরে দেখা গেছে বাজার আবার আগের এইগুলো লাভ হয়, মানে তাদের লাভ হয়।
হুম
কিন্তু যারা এই যে রানিং বাজারে কেনে বিক্রি করে লস, এদের লস, লোকসান, প্রচুর লোকসান।
হুম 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 রাখি ব্যবসায়ীদের তো অবস্থাও ভালো না বেশি।
না, রাখি ব্যবসায়ীরা তো ধরেন কিছুদিন মনে করছে যে পেঁয়াজ দেশে নাই, ফুরাই গেছে, পাগল হয়ে গেছে একদম।
হুম হুম
মনে করেন যে ওই 8, 15, 1200-তে কিনতে কিনতে একবারে 2000, 2100, 2200 পর্যন্ত কিনে ফেলছিল।
ভাবছে তো ভারত দেবে না পেঁয়াজ বা আসবে না।
ভারত দেবে না, যাই হোক, মানে এটা তো এক্সট্রা, মানে অতিরিক্ত, মানে সবকিছু একটা সামঞ্জস্য আছে।
হুম হুম হুম
1200 হয়েছে না 1300 কেন, না 1400 কেন, 1500 যখন হবে তখন বসে থাক, পরে কেন আবার। ওই অস্থির করে ফেলে একবারে কিনে মনে করেন 2200 পর্যন্ত উঠাই দিছে কিনে। এখন তো আবার দেখছে যে মরে গেছে, এখন আবার এই যে আবার 1600 1700 চলে আসছে। তাহলে লস না, যারা কিনে রাখছে তাদের তো লস হবে এবার।
হুম হুম হুম
এবার ব্যবসা মানে যারা রাখি মালের ব্যবসায়ী তাদের খবর আছে এবার।
হুম। এই যে 4-5 দিন আগে একটু আমদানি বেশি হয়েছিল, দামও কম ছিল 37-38, ওই সময় কি একটু নষ্ট পেঁয়াজগুলো বের করছে যে রাখি ব্যবসায়ীদের নাকি পেঁয়াজ নষ্ট হয়েছে নাকি?
দাম কমে গেছিল। হ্যাঁ, না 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 না, ওরকম মানে কিছু মানুষ তো আপনার সাধারণ এই আসে সামনে আসে যে এরকম 1700-র বাজার 1500 হয়ে গেছে, তাহলে মনে হয় বাজার মনে হয় 1200 আসে যাবে, ভয়ে কিছু মানুষ বিক্রি করে ফেলছে।
এই ভয়তে। হুম হুম আর একটা
পরে আবার দেখা যাচ্ছে যে না, আবার কিছু কিছু লোক আছে যারা যে না বাজার কমছে কমছে থাক, চাঙে রয়েছে বা মজুদ রয়েছে থাক, আবার কিছুদিন পরে বিক্রি করবো। ওই আবার দেখা গেছে আবার 100-200 টাকা বাড়ে, মানে হাটে কম আসলো আবার বাজার বাইরে গেল, এরকম চাহিদার উপর।
হুম হুম
আর মেন কথা চাহিদার উপরে। ওই খুচরা যারা পাইকারি যারা কিনে কিনে নিয়ে তাদেরও বিক্রি করে, যদি বেশি দামে বেচতে না পারে তারা কিনবে না।
হুম হুম
যেমন দেখা গেছে এখন যদি 45 46 হয়ে যায়, ওইখানে যদি 50-এর উপর না বেচতে পারে ওরা আবার কিনা বন্ধ করে দিবে, আবার বাজার কমে আসবে, এটাই নিয়ম।
হুম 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 এই অবস্থা।
আবার 40 হলে পরে বেশি করে কিনবে, আবার বাজার বাইরে যাবে, এই আর
হুম হুম তো বাজারে বিক্রিও ভাই পাইকার কি মোটামুটি আগের চেয়ে বাড়ছে?
এরকম। পাইকের ভাড়া বললাম কি, আপনার বাজার যখন কম হয় তখন কাস্টমার একবার কম তাও না।
হুম হুম হুম
আপনার কালকে বিক্রি হয়েছে আমি বেচতে প্রায় 300-র কাছাকাছি, আজকে এক সকালে তো 100 বস্তা বিক্রি করছি।
হুম 100
বাজার বাড়ছে ঠিক আছে, কাস্টমার চলে যাচ্ছে, অনেকে কেনে না, মনে করতেছে না বাড়ছে, বাড়ায় কিনলে বেচতে পারবো না, এরকম চিন্তা ভাবনা বিভিন্ন।
কিনতেছে না অনেক। হুম হুম
যদি আগামীকালকে আসে যদি দেখে যে আরো 2 টাকা বাড়ছে, তাহলে তখন এসে বলবে কম দামে কোনটা আছে, তখন কম দামে আবার ফুরাই দেবে। কম দামে ফুরাই গেলে তো আর এই বাড়তিটা আবার বাড়তি দামে বিক্রি হয়, এটাই নিয়ম।
হুম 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 এই অবস্থা,
এই সিস্টেমে চলতেছে আর কি এবারে ব্যবসা।
সিস্টেম এইটাই, এই অবস্থা।
হ্যাঁ,
তো সামনে তো দাম বেশি বাড়বে না, স্বাভাবিকই থাকার সম্ভাবনা আছে ভাইয়া।
বাড়বে না এ কথা বলা যাবে না,
বেশি বাড়বে না মানে অতিরিক্ত যেরকম
এটা আপনি আমি বলতে পারবো না।
বলা যায় না নাকি ভাইয়া?
না না, কাঁচামালের কোনো মা বাপ নাই।
হুম হুম তো কৃষক ভাইদের হাতে পেঁয়াজ এবছর কেমন আছে ভাইয়া? এবছর
পর্যাপ্ত এবার পর্যাপ্ত লাগাইছে, মানে ফলন কম হলেও লাগাইছে, অনেক অনেক পেঁয়াজ হয়েছে এবার দেশে, ফলন কমেছে, মানে আবাদ আছে ফলন কম, তবে আছে কৃষকের হাতে পেঁয়াজ আছে।
হুম হুম ফলনটা কম, পেঁয়াজ ভালোই আছে।
বাইরের দেশের থেকে না আসলেও চলবে আমাদের দেশে এবার।
হুম হুম এই কয়েকদিন আগে একটা গুজব ছিল নাকি যে ভারতের আইপি দিবে, এইটা একটা গুজব ছিল তাই না?
এটা ওই আমি আপনি মানে আমার আর আপনার মুখের মধ্যে যেটা ভাষা সেটা আর কি, তাছাড়া এমনি সরকারের তাই করছে বা এরকম কোনো ব্যাপার নাই।
হুম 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 আর সর্বনিম্ন 41 কোনটা ভাইয়া আজকে?
এইটা।
এইটা 41 টাকা। এইটা একটু ছোট সাইজ না?
হ্যাঁ,
একটু ছোট সাইজ এইটা। আর রসুন কত আজকে?
রসুন আপনার 65 70
কত? 65?
70।
65-70 টাকা হয়েছে রসুন আজকের বাজারে। আচ্ছা, আর এইগুলা কত করে সামনের পেঁয়াজগুলো? এই সামনের গুলো ভাইয়া?
না 80, 1,10,000 মনে দিতে দেখ,
এরকমের না? আচ্ছা, এখানেও আছে।
10,000 নেয়, 10,000 নেয়।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সামনের পেঁয়াজগুলো হচ্ছে আজকে 41 টাকা এইগুলো। তো 41 থেকে 44-45 টাকা বাজার আজকে, আজকের বাজারে এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ জি,
তো হাটের বাজারে আমদানি কেমন ভাইয়া আজকে?
আজকে আমদানি কম, এই জন্য তো হাটে বাজার বেশি আজকে 1650 1700, একটু মানে 150-200 টাকা বাড়তি।
একটু বেশি গেছে আজকে, আজকে গেছে।
হ্যাঁ,
হুম হুম হুম। তো সামনে কালকে কি হয় সেটা আবার আমরা সামনে অন্য ভিডিওতে জানব।
কালকে আপনি খবর নিয়েন, দেখেন, জানাতে পারবো, সমস্যা নেই।
কি হয়, এই অবস্থা। তো এখন ভাইয়া যারা ওই কৃষকরা আছে তাদের তো এই দামটা মনে হয় সুবিধা হইতেছে না বেশি।
না, কৃষকের ধরেন সুবিধা কি, এখন তো ধরেন পেঁয়াজ ঘাইটে যাবে, পচে যাবে, অনেক ইসের যায়।
হুম
এখন তো ধরেন 45-46 টাকা বিক্রি করলে তো লাভ হচ্ছে না বেশি। এখন আবার ওই ধরেন 2000-2200 টাকা বেচতে পারলে ওদের আবার পোষাবে, এখন তো মালের ঘাটতি হয়েছে।
হুম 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 হুম। কৃষকরা তো দাম কমলে একটু খুশি বেশি থাকে।
তারপরে ভাই এরকমই বাজার তো কৃষকের কথাও কাজ হবে না, আমার কথা কাজ হবে না, আপনার কথাও কাজ হবে না।
হুম,
পেঁয়াজ আমি বলছি তো আপনার আগেও বলছি যে কাঁচামাল ওই আমদানির উপরে ডিপেন্ড করে, আর ইয়া খাওতা কেমন খাইলো না খাইলো এরকম একটা ব্যাপার, এগুলো আপনার কেউ নিয়ন্ত্রণ করতে পারে না।
আমদানি রপ্তানি।
এসব বাজার অটোমেটিক বাড়বে, অটোমেটিক কমবে, সরকারও নিয়ন্ত্রণ করতে পারে না এগুলো।
হুম হুম হুম। কারো হাত নাই, কারো হাত নাই।
না,
তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
ঠিক আছে, ভালো থাকবেন।
তো দর্শক বন্ধুরা দেখলেন যে আজকে 27শে জুন শুক্রবার আজকের বাজারে কিন্তু পেঁয়াজ বিক্রি হচ্ছে 41 থেকে 44-45 টাকা আজকের বাজার, যেগুলো দেখতে পাচ্ছেন আজকের বাজারে। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। ফেসবুক থেকে যারা দেখছেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন।